আমার যে কোনো সমস্যা রাজনীতিক খালেদা জিয়ার কাছে যাইতে পারলেই হয়েছে, তাইলে আমার পক্ষে সেটা। আমি এবার নমিনেশন চাইছি, সেটাও ভাবছিলাম খালেদা জিয়া বোর্ডে থাকবে, তার কাছে নমিনেশন আমি নিয়ে আসবো, কিন্তু তিনি থাকতে পারেন নাই, আর আমার লক্ষ্য বাস্তবায়ন হয় নাই। আমি কোনো ব্যক্তি কেন্দ্রিক রাজনীতি করি না, আমি জিয়ার আদর্শ দুধ হইয়া ছোটবেলা থেকে রাজনীতি করি। খালেদা জিয়া আমাদের নেত্রী ছিল, তার যত সান্নিধ্যে আমি গেছি তত এত সান্নিধ্যে আমার মতো একটা ছোট্ট ক্ষুদ্র মানুষ সারা বাংলাদেশে কেউ যাইতে পারে না, তার খুব কাছে গেছে। আমার একটা ছবি আছে, আপনারা দেখবেন যে হাসি মুখে ছবি, সেই ছবিটা আমি ফুল নিয়ে যাই নাই, আমি উপজেলা ভাইস চেয়ারম্যানের গেছি, আমার উপরে উঠতে দেবে না সিকিউরিটিরা। তখন আমার যতটুকু মনে হয় ছাত্ররা সবাই আসছে, আসছে আমার ধরে কইয়াছে কবির, আমি আমার উপরে উঠতে দেবে না, খালেদা জিয়ার সিকিউরিটি, আমি নাকি সমস্যা। এই সবাই এর মধ্যে নয়ন ভাই, টুকু ভাই, তারপরে সবাই ছিল আমাদের নেতারা। ধরে নিলে কি হয়েছে কবির, কই এই অবস্থা, আমার উপরে উঠতে দেবে, আমি নাকি খালেদা জিয়ার সিকিউরিটি সমস্যা ধরে নিয়ে গেছে। ম্যাডামের পায়ে হাত দিয়ে সালাম করছি, তারপর বলে শিমুল ফুল নিয়ে আয়, শিমুল বিশ্ব আমি ফুল নিয়ে নাই, একটা ফুল আছে না নিয়ে আসো। তারপর ম্যাডাম ফুল দিয়ে তোমাকে ছবি তোলো। আমার মা, বেগম খালেদা জিয়ার মা, বিএনপি ছাত্র দলের সকলে তাদের মা, আল্লাহ যেন ওনাকে জান্নাত বেশি করে। বাংলাদেশ একজন গণতন্ত্রের মাতাকে হারাইছে, বাংলাদেশ একজন নেত্রীকে হারাইছে। বিএনপি, বিএনপির এরকম শক্তি, আজকে বিএনপি সম্পদ যেমন জিয়াউর রহমান, আজকে যে বিএনপি পপুলারিটি দেখেন, আজকে যে বিএনপি বাংলাদেশের প্রধান সংগঠন, এটা খালেদা জিয়ার নেতৃত্বেই সম্ভব হয়েছে। সেই নেতৃত্ব নাই। আশা করি আমাদের জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার রক্তের সন্তান আমাদের বর্তমান যিনি অ্যাক্টিং চেয়ারম্যান, উনি এখন হয়তো চেয়ারম্যান দায়িত্ব পূর্ণাঙ্গ নেবেন। আশা করি তার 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 ক্যারেক্টারে, তার কথাবার্তা জিয়াউর রহমানের প্রতিচ্ছবি এবং তার রক্ত খালেদা জিয়া এবং তারেক জিয়া, খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত। অতএব এই দলের হাল তিনি ধরবেন। আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে জান্নাতবাসী করেন। আল্লাহ যেন আল ওনার প্রতি যে আমাদের বাংলাদেশের সকল মানুষের শ্রদ্ধা, এই শ্রদ্ধা, ভালোবাসা এবং এমন কোনো মানুষ নাই যারা আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, জামাত করে, হিন্দু মুসলিম, এমন কোনো মানুষ নাই যে কান্না করে নাই, এমন কোনো মানুষ নাই। অতএব আপনাদের মাধ্যমে আল্লাহর কাছে আল্লাহ যেন আমার মা, আমাদের মাকে জান্নাতবাসী করেন, সেই প্রার্থনা আল্লাহর কাছে করি।